আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা ছোটোবেলা থেকেই অনেকে স্বপ্ন দেখি, আমি একটি মুরগি কিনবো, মুরগি থেকে ডিম পাবো, তা থেকে বাচ্চা পাবো, এক এক করে অনেকগুলি মুরগি হয়ে যাবে, সেগুলো বিক্রি করে একটা ছাগল কিনবো, অনেকগুলো ছাগল হওয়ার পরে সেগুলো বিক্রি করে একটি গাভী কিনবো, পরবর্তীতে আমি একটি গাভী থেকে অনেক বড় একটি খামারি হয়ে যাব, এরপর আমার একটি সুন্দর জীবনযাপনের ব্যবস্থা হয়ে যাবে। এই স্বপ্নগুলো দেখতে দুই মিনিট সময় লেগেছে। দুই মিনিটে আমি একটি গরুর খামারের মালিক হয়ে গেলাম। আসলে এই স্বপ্নটা আমার একার নয়, এটা অনেক যুবকেরই স্বপ্ন ছিল। তবে একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যেই স্বপ্ন দেখি আসলে সেটা কোনো স্বপ্ন নয়। স্বপ্ন হলো সেটা যেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না। আমার এই পর্যন্ত আসতে দুই মিনিট সময়ও হয়নি, সেটা দুই বছর লেগে গেছে। তাই আমি বলি, ঘুমে স্বপ্ন না দেখে জেগে স্বপ্ন দেখেন। আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি, সেটা আপনারা অনেকেই জানেন। তবে আমি চাকরির পাশাপাশি খামার করি না, বরং খামারের পাশাপাশি চাকরি করি। এই মনোভাব দিয়ে কাজ করবেন, একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। আজকে এই ভরদুপুরে আমার চাকরির ডিউটি শেষ করে চলে আসতে হয়েছে ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। এই প্রচণ্ড রোদে রোজা রেখে ঘাস কাটা মোটেও সহজ ছিল না। এখন বাজে প্রায় সাড়ে তিনটা। এখন আসলাম ঘাস কাটার জন্য। সফল হতে চাইলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। মানুষ আপনাকে কি বলবে সেটার দিকে না তাকিয়ে আপনার কাজ আপনি চালিয়ে যান, একদিন সফলতা আপনার কাছে এসে দড়া দিবে। আমরা যারা বেকার আছি, বসে বসে স্বপ্ন না দেখে কাজে লেগে যাই। আমরা দেশকে, সরকারকে অপরাধী না করে নিজেকে অপরাধী করে রেখেছি। আপনার সামনে যে কাজ পান সে কাজ করতে শুরু করে দিন, বেকার সমস্যার সমাধান হয়ে যাবে একদিন। আল্লাহ তাআলা আমার কাজে যেন বারাকা দান করে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।